অভিনব উদ্যোগ এই স্কুলে এবার থেকে কিস্তিতে পাঠ্যপুস্তক কিনতে পারবে ছাত্রছাত্রীরা। কিস্তিতে আজকাল ফ্ল্যাট, গাড়ি, বাইক, মোবাইল সবই পাওয়া যায়, কিন্তু এবার শুরু হতে চলেছে অভিনব এক উদ্যোগ। পড়ার বইও এখন থেকে পাওয়া যাবে কিস্তিতে। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল অভিনব এই উদ্যোগ নিয়েছে। সবসময়ই নতুন নতুন পরিকল্পনা এবং নতুন নতুন কাজ উপহার দিতে জুড়ি নেই শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুলের। নতুন শিক্ষাবর্ষে এবার সেই স্কুলের ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক কিনতে পারবে কিস্তিতে। বহু ছাত্রছাত্রী রয়েছে যাদের অভিভাবকেরা আর্থিক দিক থেকে অনগ্রসর। অর্থ সংকট থাকায় বহু ছাত্রছাত্রী পাঠ্যপুস্তক কিনতে পারছে না সময় মতো, ফলে তারা পিছিয়ে পড়ে। মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম জানিয়েছেন, নতুন বছর থেকে তাদের স্কুলে এই প্রক্রিয়া শুরু হয়েছে। কিস্তিতে পাঠ্যপুস্তক প্রদানের এমন নজির রাজ্যের আর কোনো স্কুলে আছে কিনা তা জানা নেই বলে শামসুল আলম বাবু জানিয়েছেন।
সোনা, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? আজকে তো তোমাদের স্কুল থেকে কিস্তিতে বই শুরু হলো, কি বলবে?
আমি বলছি যে এই ব্যবস্থাটা খুবই ভালো ছিল, কারণ আমরা তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু যদি তাড়াতাড়ি যদি কিস্তিতে বই দেয় তাহলে আমরা যেটা 6-7 মাসে যদি আমরা চ্যাপ্টার শেষ করতে পারি, সেটা আমরা 1 বা 2 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবো। তাই এই কিস্তিটা অনেক ভালো লাগলো আমাকে, অনেক আনন্দ পেলাম, খুশি হলাম। Thank you.
তোমার
আমার নাম এলিনা মালি।
কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি।
আজকে তো তোমাদের কিস্তিতে বই শুরু হলো, তো কেমন লাগছে শুনে এবং কি বলবে?
আমার খুবই আনন্দ লাগলো, কারণ আমি একটা মিডল ক্লাস ঘর থেকে বিলং করি। আমার মা বাবা আমার একটা বইয়ের জন্যে 6 থেকে 7 মাস লাগাই দিত। আর স্কুলে এত ভালো একটা মানে এত ভালো ব্যবস্থা করছে স্টুডেন্টদের জন্য, অনেক আনন্দ হলো যে এত কম দামে বইগুলা দিচ্ছে কিস্তিতে, খুবই ভালো লাগলো এই বইগুলা পেয়ে।
তো আগে তো মোটামুটি সময় লেগে যেত, কিন্তু এখন তো বই পেয়ে যাবে তাড়াতাড়ি, তো কতটা সুবিধা হবে পড়াশোনায়?
হুম। পড়াশোনার দিক থেকে তো অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আগে তো অনেক লেট হতো, 6 মাস 7 মাস লাগে যেত। তো এখন অনেক সুবিধা হয়েছে বইটা পাওয়ার পর। অনেক এখন এক মাসেই সব কিছু, মানে এক সপ্তাহেই হয়ে যাবে সব কিছু। অনেক আনন্দ হলো। আর।
করলো তাড়াতাড়ি পড়ার জন্য, আমরা পড়াশোনায় আগে যাব, ওটার জন্য আমাদের অনেক ভালো লাগছে, তাই ধন্যবাদ।
দেখুন, পিছিয়ে পড়া এলাকায় এই স্কুলটি চা বলয়ের মাঝখানে। আমরা বছর শেষ হতে চলে তখন শিক্ষক শিক্ষিকার থেকে একটা রিপোর্ট পাই যে পড়াশোনা কি করে এগোবে, এখনো পর্যন্ত বাবা মা তো বই কিনে দিল না। সত্যি আমরা কোনোদিন কি ভেবে দেখেছি কেন বইটা কিনে দিল না? একটা বাবা মা তারা চায় তার সন্তানকে এই বই উপহার দিতে, বই কিনে দিতে, তার সন্তানকে মানুষ করতে। কিন্তু একটা পরিবার চালিয়ে 500-700 টাকা একসাথে করে বইটা কেনার তার সুযোগ থাকে না। তাই আমরা এখানে বুক ব্যাংক শুরু করে দিলাম। বুক ব্যাংকে ডিসকাউন্টে তো বই পাবেই, তাছাড়া যে কেউ ইচ্ছা করলে তিনটে চারটে কিস্তিতে সেই টাকা দিয়ে বই নিতে পারে। তাহলে কি হবে, আমরা বছরের শুরুতেই প্রত্যেক ছাত্রছাত্রী, ইভেন কি গরিব বা সন্তানের হাতে আমরা বইটা তুলে দিতে পারবো। আশা করি আমরা এতে সাকসেস হব এবং সারা বছর ধরে ওরা পড়াশোনা করবে, তাদের কোনো চাপ থাকবে না, বাবা মার কোনো চাপ থাকবে না। এই জন্যই আমরা এটা শুরু করেছি।
ছাত্রছাত্রীদের তো অনেক সুবিধা হবে।
অবশ্যই এখানে দেখলেন একজন পুলিশ আধিকারিক যখন তার অনুভূতি শেয়ার করার সময় কেঁদে ফেললেন। আসলে তারাও এই ধরনের সমস্যার সম্মুখীন, হয়তো একটা বাবার কাছে বই চেয়েছে, 3 মাস 4 মাস পেরিয়ে গেছে বা বছর শেষ হয়ে গেছে, বইটা দিতে পারেনি। এরকম যদি আজকে অনেক আধিকারিক আছে, তারা বড় হয়েছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে। আমরা যদি আমাদের ছাত্রছাত্রীদের হাতে এই সুযোগটা করে দিই, সত্যি আমরা যে গাড়ি চড়ি, বাড়ি চড়ি, টাকা জমিয়ে কি এটা পারতাম আমরা শখ পূরণ করতে? সেখানে ব্যাংকের ইএমআই দিয়ে কিস্তিতে আছে বলেই আমরা তো একটা সন্তান, একটা বাবা না হোক 500 টাকাটা কিস্তিতেই দিক না, যাতে তার সন্তান বইটা অন্তত পায়।